আগেকার দিনের মানুষেরা সবাই ঝোলেই তরকারি রান্না করতো। আমি অনেক দেখেছি আমার শাশুড়িকে, তো সেই রান্নাটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। ঝোলে বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না করব। আমরা যে এখন এত এত মশলা দিয়ে কষাকষি করে রান্না করি, কিন্তু এই ঝোলে তরকারি দিয়ে রান্না করলে বেশি খেতে টেস্ট হয় কম মশলায়। আর এই যে মাছ, আমাদের দিকে এই মাছকে বলে চেলা মাছ, অর্থাৎ আমরা চেলা মাছ বলেই জানি। আর আপনাদের দিকে কি বলে ডাকে এই মাছকে, কী নামে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছ নিয়েছিলাম আজ, আর মাছ ব্যাপারীর কাছ থেকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর পিস বাড়িয়ে এনে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর কড়াইতে কিছুটা সরিষার তেল দেব, দিয়ে তেল যখন হিট হয়ে আসবে তখন তেলে ছেড়ে দেবো। আর এই হলুদ আর লবণ মাখিয়ে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। একটু রেস্টে রাখলে মাছের ভিতরেও লবণটা চলে যায়, হাতে সময় থাকলে রাখাটাই উচিত। যাই হোক, তেল গরম হয়ে এসছে, আমি একে একে দিয়ে লো আছে আমি মাছগুলো বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছিলাম। আর এই মাছগুলো একটু কড়া করে করে ভাজলেই কিন্তু ভালো লাগে, কারণ নদীর মাছ তো একটু কড়া করে ভাজাটাই বেটার। অনেকে ঝোলে মানে কাঁচাও খায়, কিন্তু আমার একটু ভাজাটা ভালো লাগে। যাই হোক, আমি কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর মাছের তেলও ছিল কিছুটা, সেই তেল দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কোনো রকম আলাদা করে ফোড়ন বা কোনো কিছু দেবো না। আর সামান্য একটু আদা আর রসুন বাটা দিচ্ছি। দিয়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন সব রকম বেসিক মশলা দিয়ে দেবো, লবণ, হলুদ, জিরা মরিচ, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। যাই হোক, সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে এবার জল ঢেলে দেবো। একেবারে যতটাই ঝোল সেই পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। আর আলাদা করে পরে পরবর্তীতে কোনো রকম ঝোল দেবো না বা জল দেবো না। জল ফুটে ওঠার জন্য দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। যখন ফুটে উঠবে দুই থেকে তিন মিনিট পরে ওই যে আগে থেকে বেগুন আলু কুটে রেখেছিলাম সেই আলুগুলো জলের মধ্যে ঢেলে দেবো। এবার আর কোনো কাজ নেই, শুধু এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, আর দশ মিনিট পরে আবার ফিরে এসে ঢাকা তুলে নেব। নিয়ে খুন্তির আগার সাহায্যে একটু বেগুন আর আলুগুলো নেড়ে নেড়ে দেবো, ভেঙে ভেঙে দেবো, তাহলে ঝোলটা গাঢ় হয়ে আসবে। এই যে কমপ্লিট হয়ে এসছে। এবার আগে থেকে ভেজে রেখেছিলাম যে মাছ, সেই মাছ এর উপরে দিয়ে দশ মিনিটের মতো আবার অপেক্ষা করব ফোটার জন্য। আর আমি নামানোর আগে কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। নামানোর আগে কাঁচা লঙ্কার যে স্মেলটা বেশ সুন্দর লাগে, তো সেই কাঁচা লঙ্কা দিয়ে এবার নামিয়ে নেব। হয়ে গেল বেগুন দিয়ে চেলা মাছ ঝোল। কেমন হয়েছে রান্না? যদি ভালো লাগে লাইক। রান্না কমপ্লিট হয়ে গেছে। যদি রান্না ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অগ্রিম সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।